হ্যালো বন্ধুরা, আপনারা কেঙ্কা আছেন? সবাই ভালো আছেন তো? এতদিন তো আপনাকে আমি গ্রামের দৃশ্য দেখাছি, এখন এনা শহরের দৃশ্য দেখেন তো কেঙ্কা লাগে। তবে হামাক কিন্তু ভালোই লাগে, ঘুরতে অনেক মজা লাগে, বুঝছেন? হামাকের এটি খালি বগুড়া শহরে বিল্ডিং আর বিল্ডিং। যখন আমি আনা দাদির বাড়ির যাই তখন খালি দেখি গ্রামের দৃশ্য। তবে হামাক তো ভালোই লাগে। আপনি কি দেখবেন কেঙ্কা লাগে সেটা তো আর কবার পাই না। তবে কমেন্ট বক্স আছে তো, হামাক জানাবেন কিন্তু ভুলবেন না। দেখেন একবার হামাকের এই শহরটা, ভালোই লাগবি, খারাপ লাগবি না। খালি কি গ্রামেতেই গাছগাছালি থাকে বারে? হামাকের এটিও তো গাছগাছালি আছে, অল্প হোক তাও তো আছে নাকি? দেখতে পাচ্ছেন না? দেখেন ভালো করে, কড্ডি গাছ লিবেন। অ দে দেখিচ্ছেন? অ দেখেন খেজুর গাছ, আরো কত গাছ আছে, ডাবের গাছ, বড়ইয়ের গাছ, মেলাডি আছে। আপনারা খালি দেখতে থাকেন, আমি তো দেখাচ্ছি। দেখছেন, ইউক্যালিপটাস গাছও দেখা যাচ্ছে। তাই জন্যে তো আমার গ্রামও ভাল লাগে, আমি আবার শহরও পছন্দ করি, আমার দুটাই ভাল লাগে। আমি যখন দাদির বাড়ির যাই তখন আপনাকে এক দাদির বাড়ির দৃশ্য দেখায়। এখন আমি দাদির বাড়ির যাওয়ার পথে, এই জন্যে শহরের দৃশ্য দেখাচ্ছি, বুঝছেন? ওই দেখিচ্ছেন, এটিও কিন্তু একটা ধানের ক্ষেত গেল। তো এটাই হচ্ছে শহরের দৃশ্য। আপনারা ভালো করে দেখে কমেন্টে জানাবেন, ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।